আমরা রাজপথে আছি, মামলা হামলার শিকার হয়েছি, কান্না করতেছি, কষ্ট করতেছি। রে ভাই, আমরা কি দেশের নাগরিক নই?
চাকরিতে আবেদনের বয়স সীমা চেয়ে আজকে 12 বছর রাজপথে। 5ই আগস্টের পরে আমাদেরকে 2 বছর ব্যাক 32 করে দেওয়া হয়েছে। তাতে 26,53,000 শিক্ষার্থীর মধ্যে আমরা 2% শিক্ষার্থী এই আবেদনের বয়স পাই নাই, যার কারণে আমরা বিভিন্ন সময় দাবি করে আসছি আমাদেরকে অন্তত পক্ষে 3টা বছর আবেদনের সুযোগ দেওয়া হোক। এই বছরের মধ্যে 4টা বিসিএস নিছে, গণহারে নিয়োগ দেওয়া হচ্ছে, আমরা কোনো সুযোগ পাইতেছি না। আমরা এদেশের নাগরিক, আমরা 26 লাখ শিক্ষার্থী, আমরা প্রত্যেকে মাস্টার্স পাস। আমাদেরকে 10 বার মিথ্যা আশ্বাস, আজকে 35 দিন আমরা এখানে অবস্থান কর্মসূচি। প্রত্যেকটা মেয়ে অসুস্থ, ডেঙ্গু হয়ে গেছে, প্রেগনেন্ট অবস্থায় মহিলা প্রেগনেন্ট অবস্থায় বসে আছে। আমাদেরকে 10 বার উপদেষ্টাদের সাথে নেওয়া হয়েছে, আমাদের সাথে বসে, আমাদের দাবি বাস্তবায়ন করে না। আমরা 3 বছর ব্যাকডেট চাইছি, পত্রিকায় বলে আমরা আমাদেরকে 33 করে দেবে। আমাদের 26 লাখ শিক্ষার্থী আমরা কি পেলাম? আমরা 33 মানি না, 33কে আমরা লাল কার্ড। আমাদেরকে ব্যাকডেট দিতে হবে, আর না হয় জনপ্রশাসনের সুপারিশ 35, 37 আমাদেরকে বাস্তবায়ন করে দিতে হবে।
আমি ওনাদেরকে বলছি, তারপরে ওনারা আমাকে মারছে। আমার ডাক্তারের ফাইল পত্র দেখাইছি, তারপরে ওনারা আমাকে মারছে। আমি 35 দিন এইখানে আমরা অনেক কষ্ট করতেছি, আমরা অনেক কষ্ট করতেছি।
করেছি সেটা হচ্ছে চাকরিতে আবেদনের বয়সসীমা 35 করে। এই বৈষম্য বিরোধী সরকার আসার পরে তারা মোহিত স্যারের নেতৃত্বে একটা কমিশন গঠন করে। সেই কমিশনে তাদেরকে সুপারিশ করার জন্য মেয়েদের ক্ষেত্রে 37, 37, পুরুষদের ক্ষেত্রে 35 করার জন্য কমিশন প্রস্তাব করে। সেই কমিশনকে কি এমন নাবালকদের কথা শুনে, কি এমন শুভঙ্করের ফাঁকি দিয়ে, কি এমন অপশক্তির কারণে 32 করে দিল। আমরা কখনো 32 চাইনি। আজকে আমাদের করোনাতে আমাদের 2টা বছর আমাদের লস হয়ে গেছে। একদিনে 12, 13টা 15টা পরীক্ষা। এবারে আপনারা জানেন আমাদের প্রফেসর ইউনূস স্যার বলছে যে 16 বছর যাবৎ স্বজন প্রীতির দুর্নীতির কারণে কেউ চাকরি পায় নাই। আমি 12-13টা পাইবা দিয়েছি, আমি চাকরি পাই নাই। আজকে আমি রাজপথে এসেছি, কান্না করতেছি, মানুষের কাছে দেখেন আজকে এই জল কামান দিয়ে আমার মুখ টুক সব ভরে গেছে। আমার ভিতরে আমি বমি করতে করতে আমার অবস্থা খারাপ। দেখেন এই পাঞ্জাবি আমার মুখ টুক ভরে গেছে। আজকে দেখেন এই ভাই বোনগুলোকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমরা কি এদেশের নাগরিক নই? আমরা বলেছি যে ছাত্র উপদেষ্টারা আছে তারা তো এই রাজপথ থেকেই উপদেষ্টা হয়েছে, তারা কি বোঝে না রাজপথে থাকা কতটা কষ্টের? তারা তো বোঝে। আমরা কি এই জন্যই বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, বৈষম্য দূর করার জন্য। যেইখানে একটা কমিশন 37 এবং 35-এর জন্য সুপারিশ করে, কি কারণে এখানে 32 করে দেওয়া হলো। তখন রেজওয়ানা ম্যাডাম বলছিল যে বিসিএস তিনবার মানে তিনবারই, সে তার কথা রাখতে পারে নাই। সে তিনবার কই বলে, এখন বলে যে ওই 32-এর ভিতরে যতবার বিসিএস আবেদন করা যায়। কেন রে ভাই, আমরা কি দেশের নাগরিক নয়? আজকে এই প্রতিবন্ধী এবং ডাক্তারদের জন্য বয়স বৃদ্ধি 34 করেছে। আমরা বলছি যে আজকে 12টা বছর যাবৎ আপনারা আমাদেরকে ঘুরাচ্ছেন, আমরা রাজপথে আছি, মামলা হামলার শিকার হয়েছি, কান্না করতেছি, কষ্ট করতেছি। কে রে ভাই, আমরা কি দেশের নাগরিক নয়? একটা দেখা যায় একটা মানুষের এই ন্যাশনাল ইউনিভার্সিটি বের হইতে হইতে 26-27 বছর লেগে যায়। আমরা যুক্তি খণ্ডন করেছি, আজকে 35টা দিন যাবৎ আমরা এখানে পড়ে আছি। বারবার তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কান্না করেছি, হাতে ধরেছি, পায়ে ধরেছি, কিন্তু তারা আমাদের কথা শুনে না। এই উপদেষ্টারা, তোমরা কোথায় ছিলে? আজকে আমাদের সাথে তোমাদেরও রাজপথে থাকা লাগতো, তোমরা কোথায় গেছো? আমরা বলছি যে তথ্য উপদেষ্টা, আমরা বলেছি তথ্য, হ্যাঁ, মাহফুজ ভাইয়ের সাথে আমরা বলছি আমাদের সাথে একটু দেখা করে দেন, রেজওয়ানা ম্যামের সাথে আমরা দেখা করতে, আমরা আমাদের সাথে আমরা কথা বলাবো, আমাদের মনের কষ্ট, আমাদের আর্তনাদ, আমাদের যুক্তি খণ্ডন করে দিব আমরা। প্রিয় ভাই বোনেরা আমার, বাকি সাংবাদিক ভাইয়েরা আমার, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। দেখুন, আজকে 12টা বছর যাবৎ এই আন্দোলনটা চলমান আছে। আমরা বলছি আমাদের অস্থায়ী হোক, স্থায়ী হোক, আমাদেরকে 3টা বছর অথবা 35 করে দেন, আমরা একদিনও এখানে থাকবো না। ভাই, আজকের বিষয়টা এর জন্যই আমরা এই শিক্ষা ভবনের সামনে আমরা গিয়ে আমরা শান্তিপূর্ণ ওই কর্মসূচি আমরা পালন করি। তখন পুলিশ এসে আমাদেরকে অতর্কিত হামলা করে। আমরা বলেছি ওনাদের সাথে আমরা দেখা করতে পারি না, ওনাদের সাথে আমাদেরকে কথা বলিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের 5-7 জন ভাইকে এই মেরে রক্তাক্ত করেছে।